নমস্কার, Rupali Mini Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি সকাল বা বিকালের নাস্তা। এই যে দেখুন নাস্তা, এটা আমি বানিয়েছি। এটার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা দেখে নিন আর ঝটপট বানিয়ে নিই। চলুন। সকাল বা বিকেলের নাস্তা বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি। এখানে দেখুন, আলু সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে এটা মেখে রেখেছি। এখানে নিয়েছি জল, এখানে নিয়েছি দুটো সিদ্ধ করা ডিম, সেটা আমি কুড়ে নিয়েছি। এখানে নিয়েছি মেথি পাতা, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, লবণ, হলুদ গুঁড়ো, গোটা জিরে, জিরে গুঁড়ো, আটা এক বাটি, ময়দা এক বাটি, এখানে নিয়েছি সাদা তেল। এবারে এই নাস্তা বানানোর জন্য আমি পুরটাকে তৈরি করে নিই সবার আগে। চলুন, গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবারে সাদা তেল মশলা তৈরির জন্য, গোটা জিরে, পেঁয়াজ কুচোনো, একটু লাল লাল করে এটা আমি ভেজে নেব সবার প্রথমে। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেব মেখে রাখা আলু, পরিমাণ মতো দেব লবণ, কাঁচা লঙ্কা কুচোনো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে দিয়ে এটা ভালোভাবে মশলাটা আমি তৈরি করে নেব নেড়ে চেড়ে। কিছুক্ষণ ধরে এইভাবেই নেড়ে চেড়ে আমি মশলাটা তৈরি করে দিতে হবে। তাহলে এইভাবে কিছুক্ষণ মশলাটা তৈরি করে নিই। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর পুর প্রায় তৈরি হয়ে গেছে। এবারে দিয়ে দেব এর মধ্যে মেথি পাতা। আপনারা যদি পছন্দ করেন যে মেথি পাতা দেব তাহলে আপনারা দিতে পারেন, আবার যদি পছন্দ না করেন আপনারা দেবেন না। আমি এখানে আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের নাগালে ধনে পাতা নেই, তার জন্য আমি মেথি পাতাই দিলাম। আমাদের বাচ্চারা ধনে পাতা মেথি পাতা বেশি পছন্দ করে বলে আমি দিলাম।
পুর পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এর পরের স্টেপে আসা যাক। এটা আমি গ্যাসটা বন্ধ করে নিলাম আর একটু অন্য সাইড করে রেখে দিলাম। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর পরের স্টেপে আসা পরের স্টেপে চলে এলাম। একটা পাত্র নিয়েছি, এখানে এক বাটি আটা নিলাম, এক বাটি ময়দা নিলাম, সামান্য পরিমাণে লবণ নিলাম। যেহেতু পুরে লবণ বেশি দেওয়া আছে তার জন্য বেশি লবণ নিলাম না। এবারে দেব সাদা তেল। এবার এটা জল দিয়ে দিয়ে ভালো করে লুচি বা রুটির মতন আমি মেখে নেব এইভাবে। পুরোপুরিভাবে আমার দেখুন মাখা কমপ্লিট। বেশি নরমও করিনি, বেশি শক্তও করিনি। এবারে এখান থেকে আটা নিয়ে আমি লিচি কেটে নেব। ডো বানিয়ে নিচ্ছি, এই যে দেখুন লিচি কেটে। এইভাবেই বাকি ডোগুলো আমি তৈরি করে নেব। পুরোপুরিভাবে ডো করা আমার তৈরি, এই যে দেখুন। এবারে একটা চাকি নিলাম, মেলনা নিলাম। এবার এগুলো রুটির আকারে একটু আটা দিয়ে আমি মেলে নেব। বেশি পাতলা করব না, একটু হালকা সাইজের পাতলা করব। রুটির থেকে একটু পুরো করব। এই যে দেখুন, একটা আমি মেলে নিয়েছি। বাকি এইভাবে বাকি ডোগুলো আমি মেলে নেব একই পদ্ধতিতে। রুটির মতন শেপ দিয়ে আমি দেখুন সবগুলো মেলে নিয়েছি। এবার এগুলো সেঁকে নেওয়ার পালা। চলুন এগুলো সেঁকে নিই। গ্যাস অন করে নিয়েছি, তোয়া বসিয়ে দিয়েছি। তোয়া গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম একটা রুটি। উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। হালকা আঁচে আমরা রুটিগুলাকে এইভাবে সেঁকে নিতে হবে, এপিস উপিস ঘুরিয়ে।
একটা আমি সেঁকে নিলাম, আবারও একটা দিয়ে দিলাম। এইভাবে আমি বাকিগুলো সেঁকে নেব একই পদ্ধতি। সব যখন রুটি ভাজা তৈরি, তাহলে এবারে পুর ভরে নেওয়া যাক। পুর যেহেতু আগে তৈরি করে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে যেহেতু, তাই একটা সাইডে আমি পুর দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণ কুড়ে রাখা ডিমের সিদ্ধ দিয়ে এটা ভালোভাবে মুড়ে নিলাম। এই যে দেখুন, এইভাবেই বাকিগুলো একইভাবেই পুর ভরে নিতে হবে সেম পদ্ধতিতে। আবারও দিয়ে দিলাম। আপনারা যদি চান যে ডিম দেবেন না, তাহলে নাও দিতে পারেন। আমাদের বাচ্চারা খুব পছন্দ করে ডিম, তাই আমি ডিম দিয়ে বানাচ্ছি। এটা আবার মুড়ে নিলাম। এই একই পদ্ধতিতে বাকিগুলো আমি মুড়ে নেব। আবারও গ্যাস অন করে নিয়েছি, তোয়া বসিয়ে দিয়েছি। তোয়াটাতে দিয়ে দিলাম সাদা তেল। এবারে পুর ভরা রুটি আমি এর মধ্যে দিয়ে দেব। হালকা আছে আমি এটা ভেজে নিতে হবে। একবার আমি বেশি দিচ্ছি না।
রোজ রোজ একঘেয়ে আমি সব কিছু খেতে চায় না বাচ্চারা, তার জন্য একদিন অন্তত এইভাবে বানিয়ে নেবেন এই নাস্তাটি। খেতেও ভালো আর খেলে পুষ্টিগুণ সবই বোঝা আছে। আর বাচ্চারা দেখবেন সবজি খেতেও চায় না, তাহলে যদি এইভাবে একদিন বানিয়ে দেন তাহলে খেলে ভালো হয়। এই দুটো ভাজা আমার হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নেব। আমি তো বানিয়ে নিলাম সকাল বা বিকেলে নাস্তা। এই যে দেখুন খুব মজাদার হয়েছে এবং লোভনীয় খাবার। বাচ্চারা যদি খাবার খেতে না চায় একদিন অন্তত এই সব বানিয়ে দেবেন হাতের কাছে, তাহলে দেখবেন খুব ভালোভাবে ওরা খাবার খাবে। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একদিন অন্তত অবশ্যই বানাবেন। আর আমার এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আসছি, নমস্কার।